নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নতুন এক ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওয়ে তোমাদের সবাইকে স্বাগত। আমি শ্রাবণী। আজকে তোমাদের আমার বাগানে আমি কিভাবে ফ্রিতে হিউমিক অ্যাসিড তৈরি করি সেটাই তোমাদের শেখাবো। দেখো, আমি জলের সাথে মিশিয়ে নিচ্ছি পুরনো ভাতের ফ্যান। পুরনো ভাতের ফ্যানের সাথে আমি প্রায় এক সপ্তাহ এই ফ্যানটাকে রেখেছিলাম এবং তার সাথে আমি অনেকটা অনেকটা মানে তুমি তোমরা বলতে পারো ছোটো একটা বাটির এক বাটি ভাত আমি রেখেছিলাম। সেই ভাতকে আমি পচিয়েছি, ফ্যানটাকেও আমি পচিয়েছি একই সাথে। সেইখান থেকে আমি এক মগ সম্পূর্ণ ওই মিশ্রণটি তুলে নিয়ে ওইটার সাথে আমি পরিষ্কার দশ মগ জল মিশিয়ে সমস্ত গাছে দিচ্ছি। তোমরা জানো যে ভাতের এই ফ্যান বা পুরনো ভাত পচার মধ্যে কত কী থাকে। হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড হচ্ছে শিকড় বৃদ্ধি করে এবং গাছের সমস্ত এই ফ্যানটার মধ্যে আছে যেটা সমস্ত নিউট্রিয়েন্টস আমরা এই ফ্যানের মধ্যে পাই। মানুষের জন্য যেমন ভাত কতটা উপকারী আমরা জানি, গাছের জন্য ফ্যান, ফ্যানটা তোমরা পচিয়ে যদি তাকে জলের সাথে মেশাতে হবে, যদি সরাসরি মাটিতে ওটা দিয়ে দাও তাহলে ওর এতটাই জারক তখন সদ্য গাছটাকে মেরে ফেলবে। দেখো আমি কড়াইশুঁটি বসিয়েছি, বিনস কড়াই, দেখো এটা কড়াইশুঁটি দেখাচ্ছি, কড়াইশুঁটি, বিনস কড়াই তোমাদের দেখিয়েছিলাম যে আমি পেঁয়াজ বসিয়েছি, সমস্ত বেগুন গাছ, সমস্ত কিছু, লাউ, এদিকে আমি ওই এ বসিয়েছি বরবটি, বরবটি উচ্ছে সব এখন ধরতে শুরু করে দিয়েছে। টমেটো তো আছেই এবং শীতের সমস্ত ফুল গাছে আমি দিয়েছি। দেখো এখন ডালিয়া শেষ হয়ে আসছে। আমি ডালিয়াতে তো অত্যন্ত উপকারী জিনিস এটা, তোমরাও ব্যবহার করো। কখনো ভাতের ফ্যান তোমরা ফেলবে না। সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো আমরা এই ভাতের ফ্যানে পাই। এই ফ্রিতে এই জিনিস কখনো তোমরা ফেলবে না। দেখো লাউ, অনেকগুলো লাউও ধরে গেছে। লাউয়ের জন্য গোড়াতে যে ভাতের ফ্যান অনেকটা উপকারী, তোমরা কখনো ফেলবে না ভাতের ফ্যান। আর তার সাথে ভাতের সাথে তোমরা বাসি ভাত নিয়ে ওই ফ্যানের সাথে একই সাথে তোমরা পচাবে, মানে সাত দিন রেখে দেবে একটা বালতিতে, তারপর সেখান থেকে এক মগ জলে দশ মগ প্লেন জল মেশাবে। মিশিয়ে দেখো আমার কত সবজি এমনি হয়ে যাচ্ছে। ওইটি মিশ্রণটি তোমরা দেখো, ওলকপি, এখানে আলু গাছ। তাহলে অনেক অনেক ধন্যবাদ তোমাদের।